হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি পাওয়ার পরও ইন্টারনেটটি ব্যবহার করতে পারতেছেন না, কোনো কিছু ফেসবুক, ইউটিউব, গুগল কিছু ব্যবহার করতে পারতেছেন না, তাদেরকে আমি বলতেছি একশো পার্সেন্ট শিওর আপনি যে কোনো অ্যাপস বা অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন, এই পাঁচ জিবি ফ্রি ইন্টারনেট শেষ করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, পুরো ভিডিওটি আপনি দেখেন, যদি না পারেন সেটা আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব যে আপনি কিভাবে এটা ব্যবহার করবেন। আমি নিজেও ব্যবহার করতেছি, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলতেছি যে পাঁচ জিবি আপনি গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক যে কোনো সিমে পাঁচ জিবি ইন্টারনেট পান না কেন সেটা আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার ছোট্ট একটি বিষয় মেনে চলতে হবে বা ছোট্ট একটি কাজ করতে হবে। কোনো ভিপিএন এপিএন কোনো কিচ্ছু করা লাগবে না, কোনো কিচ্ছু ডাউনলোড করা লাগবে না। আমি দেখিয়ে দিচ্ছি, আপনি দেখেন। তো দেখেন আমি ফেসবুক, ইউটিউব সব কিছু চালাইতেছি। তো এ দেখেন আমি যদি ফেসবুকে ঢুকি একটু লোড নিবে, এক থেকে দুই সেকেন্ড লোড নিবে। লোড নেওয়ার পরে কিন্তু ফেসবুকের আমি সকল ফিউচার চালাতে পারতেছি, ইউটিউবের সকল ফিউচার ব্যবহার করতে পারতেছি এই ফ্রি নেট দিয়ে। তো ফ্রি নেটটি আপনারা অনেকে বিশ্বাস করে না যে আমি এটা ফ্রি নেট দিয়ে চালাচ্ছি কিনা। এই দেখেন আমি যদি পোস্ট করতে যাই, যে পোস্টে ক্লিক করলাম, পোস্টে দেখেন পোস্ট সহ হচ্ছে, ফেসবুকে সব কিছু হচ্ছে। তো এরপর আমি আগে আপনাদের দেখাচ্ছি যে আপনারা ইউটিউব কীভাবে চালাবেন বা আমি ফ্রি এমবি দিয়ে চালাচ্ছি কিনা সেটাও আপনাদের দেখাবো। এই যে উপরের দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এই যে দেখেন আমার কিন্তু মোবাইল ডাটা বাংলা লিঙ্কে চালু, বাংলা লিঙ্কের মোবাইল ডাটার মাধ্যমে কিন্তু আমি চালাইতেছি সম্পূর্ণ ফ্রি যে এমবিটা পেয়েছি সেই এমবি থেকে। তো আমি বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে এই জন্য আমার আমার আমাদের কিছু কাজ করতে হবে, অল্প একটা কাজ করতে হবে। এই কাজের মাধ্যমে আপনি ফ্রি যে এমবিটা পেয়েছেন এই এমবিটা ব্যবহার করতে পারবেন। তো এখন আমি দেখাবো, এই দেখেন আমার কত, আমি পাঁচ জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি। এই পাঁচ জিবি ইন্টারনেট দিয়ে কিন্তু আমি ব্যবহার করতেছি। ইন্টারনেটটা আমরা চেক করব, চেক করে সবাইকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দিব। হ্যাঁ, তো আমি ইন্টারনেটটি সার্চ করতেছি। তো দেখেন আমার কতটুকু ইন্টারনেট রয়েছে, আমি কিভাবে ব্যবহার করতেছি। তো এই দেখেন পাঁচ জিবিতে আমি প্রায় কিন্তু এক জিবি ব্যবহার করে ফেলেছি, তো এখনও ব্যবহার করতেছি। তো এর জন্য আমরা এখন যে কাজটি করব, এই ফ্রি ইন্টারনেটটি ব্যবহার যে ওয়েতে আপনার করা লাগবে বা যেভাবে করবেন সেটা হচ্ছে, এই দেখেন আমি ইউটিউব আপনাদের ফেসবুক ব্যবহার করে দেখালাম এই যে সম্পূর্ণ প্রসেসে। এই যে দেখুন ফেসবুক কিন্তু অ্যাভেলেবেল চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না, কোনো লোড নিচ্ছে না, কোনো ল্যাগ করতেছে না। তো আমরা এখন ব্যাগে চলে আসবো, এই যে হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এই যে দেখেন ইউটিউবটা আমার লগ ইন করা আছে। এখন আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে আসার পর আপনি দেখতে পারবেন যে ইউটিউবও একেবারে পানির মতো চলতেছে। তো এভাবে কিন্তু আপনি গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক যে কোনো সিম আপনি ব্যবহার করেন না কেন, ভিডিও যে কোনো সিমে আপনি ফ্রি এমবি পান না কেন, আপনি সকল ফ্রি এমবি দিয়ে আপনি ইন্টারনেট চালাতে পারবেন এই নিয়ম অনুসরণ করে। এই দেখেন আমি ফেসবুকে আসার মাত্র, ইউটিউবে আসার মাত্রই ইউটিউবের কিন্তু সব কিছু ওপেন হয়ে গেছে। যদি কপিরাইটের বিষয়টা না থাকতো আমি কিন্তু ভিডিও প্লে করে আপনাদের দেখাইতাম। তো এই দেখেন, তো এখন আমি আবার ব্যাগে চলে আসবো। তো ব্যাগে চলে আসার পর দেখাবো আপনি এই কাজটি কিভাবে করবেন। তো এটা করে কিন্তু এখন লাখ লাখ লোক ইন্টারনেট চালু করতেছে বা ব্যবহার করতেছে। তো আপনি যে কাজটি করবেন, সরাসরি আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যায় আপনি লিখবেন ইউসি ব্রাউজার। তো আপনি লিখবেন ইউসি ব্রাউজার। ইউসি ব্রাউজারটা লেখার পর আপনার সামনে ইউসি ব্রাউজারটা চলে আসবে। এই যে দেখেন ইউসি ব্রাউজারটা আপনি ই সরি সরি এখানে একটু ভুল হয়েছে। তো আপনি এখানে লিখবেন অপেরা মিনি ব্রাউজার। তো অপেরা মিনি ব্রাউজারটা লেখার পরে এই দেখেন, এটা কিন্তু আমি ডাউনলোড করে এটা দিয়ে ব্যবহার করতেছি। এটা আপনি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এটা ওপেন করবেন। আমি ওপেন করে দেখাচ্ছি যে আপনি কিভাবে সেট আপ করবেন। তো সেট আপটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমি সেট আপটা আবারও দেখিয়ে দিচ্ছি। তো এর আগেও একটা ভিডিওতে আমি দেখিয়েছি যে আপনি কীভাবে ফেসবুক ইউটিউব একদম আপনার ফোনে যে এমবিটা আছে সেই এমবিটা দিয়ে ব্যবহার করবেন। তো আমি হোমে চলে আসলাম। তো হোমে চলে আসার পর আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন। এই যে আমি কিন্তু ফেসবুক ইউটিউব লগ ইন করে রেখেছি। এখানে আপনি যে প্লাস চিহ্নটা দেখতে পারবেন, এই প্লাসে চলে যাবেন। প্লাসে চলে যাওয়ার পর এখানে যদি আপনি ফেসবুক লগ ইন করেন তাহলে ফেসবুক লিখবেন। এখানে যদি আপনি ফেসবুক লেখেন অটোমেটিক অ্যাড হয়ে যাবে, আর যদি ইউটিউব লেখেন অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো লেখার সাথে সাথে অ্যাড হয়ে যাবে। তো তারপর আপনি এখানে ফেসবুক বা ইউটিউব লগ ইন করে চালাবেন, একবারে পানির মতো চলবে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই। কোনো সমস্যার সম্মুখীন হলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি রিপ্লাই দিব, আমি নিজে আপনার কাজটি করে দিব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে একটি লাইক করতে।